বিসমিল্লাহির রহমানির রহিম। আগামী 12 তারিখের নির্বাচন উপলক্ষে 11 দলীয় জোটের নির্বাচনী জনসভা কনকাপৈতে আগামীকাল বুধবার বিকাল 3টা থেকে স্টার্ট হবে তারাশাইল হাই স্কুল মাঠে। সেই লক্ষ্যে আমাদের প্রস্তুতি এবং সার্বিক কার্যক্রমের বিষয়ে আমরা ব্যবস্থাপনা কমিটির সম্মানিত দায়িত্বশীল ভাইয়েরা আমরা এখানে মিটিং করেছি এবং চলমান আছে কার্যক্রম অব্যাহতভাবে। আমরা আশা করতেছি আগামীকালকের যে প্রোগ্রাম কনকাপৈতে হবে তারাশাইল হাই স্কুল মাঠে, কনকাপৈতের 27টি গ্রামের সকল জনগণ, সকল এই দায়িত্বশীল ভাইয়েরা সহ প্রত্যেকটি গ্রাম থেকে মিছিলে মিছিল করে 27টি গ্রাম থেকে আলাদা আলাদা মিছিল নিয়ে এই প্রোগ্রামে উপস্থিত হওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। এবং যথারীতি আমাদের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, 14 গ্রামের গণমানুষের নেতা, জাতীয় রাজনীতিতে যিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন, জনাব ডাক্তার সৈয়দ আব্দুল ওয়াহাব তাহের ভাই আগামীকালকের প্রোগ্রামে যথাসময়ে উপস্থিত হবেন। উনি সহ আরও বিভিন্ন নেতৃবৃন্দ এখানে উপস্থিত থাকবেন, 11 দলীয় জোটের নেতৃবৃন্দরা উপস্থিত থাকবেন। এই সকল বিষয়ে সার্বিক প্রস্তুতি অগ্রগতি বিষয়ে আমাদের এখানকার আজকে যে কমিটিতে এখানে আছেন আমাদের ডাক্তার মফিজুর রহমান স্বপন ভাই, নাজমুল হক মোল্লা বাদল ভাই, আমাদের কনকাপৈতের কৃতি সন্তান বিশিষ্ট ব্যবসায়ী জনাব শাহ আলম ভাই উপস্থিত আছেন, আমাদের অত্র কেন্দ্রের দায়িত্বশীল জনাব ইয়াসিন ফরাজি ভাই, আমাদের জালাল শিকদার ভাই এবং আমাদের অধ্যাপক মোহাম্মদ আলী মজুমদার ভাই সহ আমরা কার্যক্রম পরিচালনার জন্য এখন থেকে সকল বিষয়ে আমাদের এই দিক নির্দেশনা এবং পরবর্তী করণীয় ব্যাখ্যা দিবেন আমাদের ইউনিয়নের সম্মানিত আমির জনাব হাসান মজুমদার সাহেব।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দায়িত্বশীল ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে পুরা কনকাপৈতের সর্বস্তরের জনগণকে আমরা জানাতে চাই, দীর্ঘদিন পরে তাহের ভাই এই কনকাপৈতে আসার জন্য আশাবাদ ব্যক্ত করেছেন। আমরা তারাশাইল স্কুল মাঠে আগামীকাল 4 তারিখ বিকাল 3টায় আমরা নির্বাচনী জনসভা করার জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি। সেই জন্যে আমরা সকল বিভাগীয় দায়িত্বশীলদেরকে নিয়ে আমরা আজকে পরামর্শ মিটিং বসেছি। আল্লাহর মেহেরবানিতে সকল বিভাগীয় দায়িত্বশীলরা অ্যাক্টিভ এবং তাদের বিভাগীয় কার্যক্রমগুলো পরিপূর্ণভাবে সেখানে পরিচালনা করছেন। আশা করি আমরা আজকে বিকালের মধ্যেই আমরা সকল প্রস্তুতি আমরা সম্পূর্ণ করতে পারবো ইনশাআল্লাহ।
আমি আশা করি আগামী দিন দল মত নির্বিশেষে কনকাপৈত ইউনিয়নের সর্বস্তরের জনগণ তাহের ভাইয়ের জনসভায় এসে এই জনসভাকে সফল করবেন এবং প্রমাণ করবেন কনকাপৈতবাসী দলমত নির্বিশেষে সকলে ঐক্যবদ্ধ। আগামী 12 তারিখের নির্বাচনে বিপুল ভোটে তাহের ভাইকে বিজয় করে এখানে কনকাপৈতের যে একটা ঐতিহ্য রয়েছে, ইনশাআল্লাহ সকল কেন্দ্রে তাহের ভাইকে বিজয় করার প্রতিশ্রুতি দেবেন এবং আমরা অধিক ভোটে তাহের ভাইকে ইনশাআল্লাহ কনকাপৈতে বিজয় করব ইনশাআল্লাহ। সে আশাবাদ রেখে এবং আমাদের এই জনসভার সকল প্রস্তুতি আমরা সম্পূর্ণ করেছি। সকলকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা সকলে দলমত নির্বিশেষে এই জনসভায় সম্পৃক্ত হবেন এবং এখানে এসে আমাদের জনসভাকে সফল করবেন। সকলকে ধন্যবাদ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
আগামীকালকের যে জনসভা, নির্বাচনী জনসভা, এই জনসভায় জামাত ইসলাম ছাড়া 11 দলীয় জোটের সবাই কি উপস্থিত থাকবে?
জি, আমরা আমাদের যে 11 দলীয় জোট হয়েছে, সকল জোটের সকল অংশীদার যে নেতা নেতৃবৃন্দ আছেন, সকলকে আমরা আমন্ত্রণ জানিয়েছি। আমরা আশা করছি সকল নেতৃবৃন্দ এখানে উপস্থিত থাকবেন, আমাদের সাথে একমত পোষণ করবেন এবং বক্তব্য রাখবেন এখানে ইনশাআল্লাহ।
প্রোগ্রামে ইউনিয়নের দূর দূরান্ত থেকে যারা আসবে বাইক এবং গাড়ি নিয়ে, ট্রান্সপোর্ট নিয়ে, ওদের পার্কিংয়ের কি ব্যবস্থা করেছেন আপনারা?
আমরা সুষ্ঠু একটা পরিকল্পনা নিয়েছি। যারা মাইক্রোবাস বা বিভিন্ন যানবাহন, মোটরসাইকেল নিয়ে আসবেন, আমরা পরিকল্পনা নিয়েছি, তাদের জন্য পার্কিংয়ের ব্যবস্থা করেছি। হ্যাঁ, এবং তাদেরকে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে এখানে জনসভা এসে জনসভা বাস্তবায়ন করে আবার সুন্দরভাবে সহি সালামতে যেন যাইতে পারেন, আমাদের স্মার্ট একটা শৃঙ্খলা বিভাগ রয়েছে, তারা শৃঙ্খলা দেবেন ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
জি, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকল প্রকার অডিও ভিডিও বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করুন খবর 14 গ্রামে। ধন্যবাদ।